সবশেষে দেখবেন মানুষ আপনার পাশে ততক্ষণই থাকবে যতক্ষণ তাদের পাশে কেউ থাকবে না।
মানুষের কথায় কান দেই না, করি না শত্রুর নামে মন্তব্য, সময় দিবে যোগ্য জবাব, বুঝবে কত দূর ছিল গন্তব্য।
টিয়া ভাই হন টিয়া দিবি, টিয়া দে।
ও আল্লাহ গো, মাথা মধ্যে পাতলা বানানো হইছে।
Omor on fire, thoughts of Billal এবং নাছা ভাই বিনোদন, এই তিনজনের মধ্যে কে সেরা, কার জনপ্রিয়তা সবচেয়ে বেশি, প্রতি মাসে কে কত টাকা ইনকাম করে, আপনি কি এসব তথ্য জানেন? যদি না জানেন তাহলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন, কারণ আজ আমরা তাদের জানা অজানা প্রত্যেকটি তথ্য আপনাদের সামনে রিভিল করতে চলেছি।
যাত্রীর জন্য ট্রেন কখনো করে না অপেক্ষা, একটুর জন্য পিছিয়ে গেলে সেখান থেকে উনিও শিক্ষা।
জানি কখনোই পাবো না, তারপরেও নির্লজ্জের মতো বারবার চাই। আমি হাসতে হাসতে হারাই, আবার হারানোর পরেও হাসি, কোনো পার্থক্য নাই।
ইট কত করে বিক্রি করতেছেন?
10 টাকা পিস।
10 টাকা পিস। আমি আপনাকে 500 টাকা দিব, আপনি এক ইট খেয়ে দেখাবেন।
হেই মিয়া কি কই, ইট কি খাওয়ার জিনিস? 500 দিলে খাওন যাইবো।
আর হ্যাঁ, আপনি কার ফ্যান তার নাম কমেন্ট বক্সে লিখে ফেলুন, যার নাম সবচেয়ে বেশি হবে আমি মনে করব তার জনপ্রিয়তাই সবচেয়ে বেশি বাংলাদেশে। তো চলুন ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে মূল ভিডিওটি শুরু করা যাক।
এই সময় কম, শুরু করো।
তো গাইজ, ভিডিওটি শুরু করছি থটস অফ বিল্লালকে দিয়ে।
ভেঙে যাওয়া হৃদয়ের আর্তনাদ শুনেও থেকেছিলে তুমি চোখ, চোখের মায়ায় ফেসেছিলাম দেখে তোমার ওই রূপ।
প্রথমত আমরা তাদের তিনজনের সোশ্যাল মিডিয়াগুলো কম্পেয়ার করব। বর্তমানে বিল্লালের টিকটক অ্যাকাউন্টে 2.7 মিলিয়ন ফলোয়ারের সাথে 84 মিলিয়ন লাইক রয়েছে। এরপর তার ফেসবুক পেজের কথা বললে আগে তার একটা প্রায় 3.5 মিলিয়ন ফলোয়ারের পেজ ছিল, কিন্তু তার কিছু কুকীর্তির জন্য তার আগের পেজটি সাসপেন্ড করানো হয়েছে।
শাশুড়ি খোঁচা মেরে বলে কথা, ছেলের বউ পাল্টা দেয় জবাব। বউ শাশুড়ির সম্পর্ক ভালো না বলেই সাংসারিক শান্তির অভাব।
তার নতুন ফেসবুক পেজে 1,56,000 ফলোয়ার রয়েছে। অন্যদিকে তার ইউটিউব চ্যানেলে বর্তমানে 3,52,000 সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে সে মোট আপলোড করেছে 421টি ভিডিও। এবার বিল্লালের ইনকামের দিকে আসা যাক। বিল্লাল নিজেই জানিয়েছে যে তার পুরনো ফেসবুক পেজ থেকে মাত্র 3 মাসে তিনি মোট 44 লক্ষ টাকা ইনকাম করেছেন। আর ইউটিউবের কথা বলে বিভিন্ন ওয়েবসাইটের তথ্য মতে সে প্রতি মাসে ইউটিউব থেকে $1200 ইনকাম করে থাকে, যা বাংলা টাকায় প্রায় 1 লক্ষ টাকার উপরে।
ঈদে শপিং করার ইচ্ছেটুকু আর নেই, পরিবারের কথা ভাবতে হয়, সবাইকে খুশি করতে গিয়ে দিন শেষে আমাকেই কাঁদতে হয়।
এরপর কথা বলা যাক নাছা ভাই বিনোদনকে নিয়ে।
কিরে এমনি করে মারতাছিস করে?
মারতাম না কি করবা, এই বেসারিস্তা এর মতো অভিনেতা হইবার চা।
নাছা ভাই বিনোদন বর্তমান সময়ে অন্যতম ফানি কন্টেন্ট ক্রিয়েটর। তারা মূলত একাধিক সদস্য মিলে টিম হিসেবে কাজ করে থাকে। যাই হোক, তাদের টিকটক অ্যাকাউন্টে 7.5 মিলিয়ন ফলোয়ারের সাথে 245 মিলিয়ন লাইক রয়েছে।
আমি তো দেশে আছি, এই 10 লাখ টিয়া লিয়ে বাড়িলাম চা খাইবার লাগে।
আচ্ছা ভাই কর, এই বিন্দে দিয়াম, বাইর কর, তাড়াতাড়ি বাইর কর।
আরে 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 বাপুরে,
বাইর কর
অন্যদিকে তাদের ফেসবুক পেজে 1.2 মিলিয়ন ফলোয়ার রয়েছে। এরপর আসি ইউটিউবে। বর্তমানে তাদের ইউটিউব চ্যানেলে 2.3 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে তারা ভিডিও আপলোড করেছে 901টি। ভিডিওর সংখ্যা বেশি হওয়ার কারণ তারা লং ভিডিওর পাশাপাশি প্রতিনিয়ত ইউটিউব চ্যানেলে শর্ট ভিডিও আপলোড করে থাকে। যদি ইনকামের দিকে তাকাই, যেহেতু তারা কখনোই তাদের ইনকাম সোশ্যাল মিডিয়ায় প্রকাশ করেনি, তাই আমরা বিভিন্ন ওয়েবসাইটের আনুমানিক তথ্য তুলে ধরছি। বিভিন্ন ওয়েবসাইটের তথ্য অনুযায়ী প্রতি মাসে ইউটিউব থেকে তার প্রায় $17,000 আয় করে থাকেন, যা বাংলাদেশি টাকায় প্রায় 20 লক্ষ টাকার বেশি। বাস্তবে এই ইনকাম কম হলেও অন্তত এর অর্ধেক অর্থাৎ 10 লক্ষ টাকা হওয়ার সম্ভাবনা রয়েছে। এর পাশাপাশি ফেসবুক পেজের ইনকাম এবং বিভিন্ন স্পন্সরশিপ মিলে তারা আরও মোটা অঙ্কের টাকা ইনকাম করে।
মুড়ি স্বাদ হয়েছে না, স্বাদ করে বানিয়ে দাও।
মশলা আরেকটা দের মন নাই।
এরপর আমরা কথা বলবো সবার বস omor on fire নিয়ে।
পিছনে কথা বলা মানুষগুলা পিছনেই আছে, তাদের যোগ্যতা হয় নাই আমার সামনে এসে কথা বলার।
বাংলাদেশের সবচেয়ে বড় ফানি কন্টেন্ট ক্রিয়েটরের তালিকায় omor on fire এর নাম সবার উপরে থাকবে। তার ভিডিওগুলো এতটাই বিনোদনমূলক এবং হাস্যরসাত্মকপূর্ণ হয় যে তা দেখে মুহূর্তে হাসিতে ফেটে পড়েন লক্ষ লক্ষ দর্শক।
না my lord, আমার মক্কেল একজন বাচ্চা না, কিন্তু ও একজন ডান্ডা ছাড়া সান্ডা।
মানে?
মানে আমার মক্কেল মমিনুল একজন গে গে গে।
বর্তমানে তার টিকটক অ্যাকাউন্টে 14.2 মিলিয়ন ফলোয়ারের পাশাপাশি 786.6 মিলিয়ন লাইক রয়েছে, যা বাংলাদেশের ছেলে টিকটকারদের মধ্যে সর্বোচ্চ।
যার যা খুশি বলতে পারে, এগুলা নিয়ে আমি কখনো মাথা ঘামাই না, কারণ আমি জানি যে কুকুর বেশি ঘেউ ঘেউ করে সে কুকুর কখনো কামড়ায় না।
আরেকটি উল্লেখযোগ্য বিষয় হলো, এর আগেও তার একাধিক টিকটক আইডি ব্যান করা হয়েছে। এরপর হচ্ছে ফেসবুক পেজ। শুরু থেকেই অমরের ফেসবুক পেজে তেমন একটা ইন্টারেস্ট ছিল না। পরবর্তীতে তিনি বেশ কয়েকটা ফেসবুক পেজ খুলেছিলেন, যদিও সেগুলোর অধিকাংশ হ্যাক বা সাসপেন্ড হয়ে যায়। তারপরে তার মেন ফেসবুক পেজটি খোলেন, যেটির নাম অর্ডিনারি ওমর।
মায়ের কষ্ট হয় এটা চিন্তা করে বাসায় কাজের লোক রাখলাম, এখন দেখি অন্য কারো মা আমার বাসার কাজ করে। মায়েদের হয়তো কোনোদিনও সুখ মিলে না।
এই ফেসবুক পেজে তার ফলোয়ার রয়েছে 1.2 মিলিয়ন। এবার তার ইউটিউব চ্যানেলগুলো সম্পর্কে জানি। অমরের মোট 3টি ইউটিউব চ্যানেল রয়েছে, যেগুলোর মধ্যে একটি omor on fire ভ্লগ, যেখানে 8,77,000 সাবস্ক্রাইবার রয়েছে এবং আপলোডেড ভিডিও 137টি। এরপর রয়েছে rider Omar always on fire. এই চ্যানেলে সে মোটো ভ্লগ কন্টেন্ট আপলোড করে। এখানে রয়েছে 1.38 মিলিয়ন সাবস্ক্রাইবার এবং ভিডিওর সংখ্যা 363টি। এরপর রয়েছে তার main channel Omor on fire. একটি বিশেষ বিস্ময় হলো, এই চ্যানেলে তিনি কোনো ভিডিও না দিয়ে মাত্র একদিনে 1 লক্ষের বেশি সাবস্ক্রাইবার অর্জন করেছিলেন। বর্তমানে এই চ্যানেলে 5.24 মিলিয়ন সাবস্ক্রাইবার রয়েছে, যেখানে সে ভিডিও আপলোড করেছে মাত্র 44টি। এবার যদি আমরা তার ইনকামের কথা বলি, শুধুমাত্র মেইন চ্যানেল থেকে তিনি প্রতি মাসে প্রায় $20,000 ইনকাম করে থাকে, যা বাংলাদেশি টাকায় প্রায় 20 লক্ষ টাকার উপরে। এছাড়াও বাকি চ্যানেল ও বিভিন্ন স্পন্সরশিপ থেকেও তিনি ভালো অঙ্কের টাকা ইনকাম করেন। এতেই আসলে বোঝা যায় কে সেরা আর কার জনপ্রিয়তা বেশি। তো বন্ধুরা, আজকে ভিডিওটি এ পর্যন্তই। তো বাংলাদেশে Omor on fire, thoughts of Billal, Nasa ভাই এই তিনজন কন্টেন্ট ক্রিয়েটরের ভিতর আপনার পছন্দের কন্টেন্ট ক্রিয়েটরকে আর আপনার কাছে কে বেশি জনপ্রিয় অবশ্যই কমেন্টে জানাবেন। তো ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটিতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। ততক্ষণে সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।